আচ্ছা, তো দর্শক দেখেন চাচা বলছে চল্লিশ চাওয়া দাম, তবে তিরিশ বত্রিশ হাজার বলতেছে। আর দর্শক এগুলো অবশ্য ক্রসের মোটামুটি সাত লিটার আট লিটার ছয় আট সাত লিটার আট লিটার দুধ হবে যদি ক্রস জাতের বকনা বাছুর। আর দর্শক দেখেন যে ক্রসের বকনা দেখতে পাচ্ছি মোটামুটি বেশ বড় সাইজের আর কি, যাতে মানে ভালোই মনে হচ্ছে। তো ভাই এটা বয়স কেমন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। আমরা স্ক্রিনের সামনে মোটামুটি ক্রস জাতের একটি ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি বাড়ির না ব্যবসায়ী? বাড়ির না? কয় মাস বয়স হয়েছে ভাই?
তিন মাস।
তিন মাস। তো দর্শক দেখেন ভাইয়ের ওটা অবশ্য বাড়ির ভাই বললে মোটামুটি তিন মাসের মতো বয়স হয়েছে। এর মায়ের দুধ কেমন হইতো?
দশ বারো কেজি।
দশ বারো লিটার। তো দর্শক দেখেন বলছেন যে যেহেতু বাড়ির, এর মায়ের দুধ হয়তো মোটামুটি দশ বারো লিটারের মতো, মোটামুটি ক্রস জাতের বকনা বাছুর। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচপান্ন চাওয়া ভাই,
পঞ্চান্ন না কেমন বলতেছে?
বলা ঠিক নাই ভাই, এগুলা
আচ্ছা, তো শেষ পর্যন্ত কত বলে দিছেন?
আটত্রিশ চল্লিশ চল্লিশ পর্যন্ত বলছে।
বলছে না? তো আপনার মোটামুটি কি পঁয়তাল্লিশ হাজার হলে কিনা বেচা হবে?
দেখা যাক ভাই, এখন হাটের
দেখা যায়। তো দর্শক দেখেন ভাই বলছে মোটামুটি আটত্রিশ চল্লিশ বলছে। আমি বললাম ভাই কি পঁয়তাল্লিশ হলে কিনা বেচা হবে কিনা, যাই কোনো বলছেন ভাই দেখা যাক, আর যেহেতু ওনার বাড়ির আর কি, ওনার ব্যবসায়ী না। আর দর্শক দেখেন এগুলো যত গ্রাম অঞ্চল হাট, আপনারা আসলে সরাসরি গৃহস্থদের কাছ থেকে যদিও বকনা বাছুর সমূহ সংগ্রহ করতে পারবেন। এখানে আরো বেশ কিছু বকনা বাছুর আমদানি হয়। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আরো বকনা বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি বাড়ির না ব্যবসা? ব্যবসা না? আচ্ছা, মোটামুটি দর্শক দেখেন বেশ বড় সাইজের অবশ্যই, এটা হয়তো আট দশ মাস বয়স হবে আর কি। তবে এগুলোর থেকে দুধ কেমন আশা করা যায়?
বিশ পঁচিশ লিটার।
তো দর্শক মোটামুটি দেখেন এগুলো গাভী থেকে হয়তো দশ বারো বা চোদ্দ পনেরো লিটার দুধ হইতে পারে, বেশ ভালো মানের মনে হচ্ছে না? তো দর্শক দেখেন এগুলো হালকা কিছু ক্রসের আছে আর কি। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি
পঁচাশি চাও না কেমন বলে?
সত্তর।
সত্তর বলতেছে। তো দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সাইজের, উনি বললেন পঁচাশি চাওয়া দাম, তবে সত্তর হাজার টাকা বলতেছে। আর এরপরে হাটের ব্যাপারে আপনারা দরদাম করে জাতীয় বকনা বাছুর সময় সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দর্শক আমরা এ পর্বে মেনলি বকনা বাছুর সময় দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক দেখেন এখানে বেশ ছোট সাইজের কি ক্রস জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছি। কিন্তু চাচা ধরে আছে, আমরা চাচার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা আজকে কয়টা বাছুর নিয়ে এসছেন?
চারটে
চারটা না? এই দুইটা আর বিক্রি হয়েছে নাকি?
বিক্রি করছি দুটো,
মাশাআল্লাহ, বিক্রি কি কেমন কেমন মনে হচ্ছে আপনার কাছে বাজার?
মোটামুটি ভালোই খারাপ।
মোটামুটি। আচ্ছা, তো দর্শক দেখেন চাচা বলছে যেহেতু দুটো বিক্রি করে ফেলছে, বলছেন যে মোটামুটি অ্যাভারেজ আর কি, ভালোই বাজার। তো এই কোনটা, এটা এটা কি নাকি এটা শুধু একটাই? তো এটা দাম চাচ্ছেন কত?
চল্লিশ
চল্লিশ হাজার না? কেমন বলে, কেমন বলতেছে?
বত্রিশ তিরিশ
আচ্ছা, তো দর্শক দেখেন চাচা বলছে চল্লিশ চাওয়া দাম, তবে তিরিশ বত্রিশ হাজার বলতেছে। আর দর্শক এগুলো অবশ্যই ক্রসের মোটামুটি সাত লিটার আট লিটার ছয় আট সাত লিটার আট লিটার দুধ হবে যদি ক্রস জাতের বকনা বাছুর তিরিশ বত্রিশ করে এগুলো পেয়ে যাবেন দর্শক। আর আমরা এসেছি বগুড়া ডাকুমারা হাটে দু হাজার চব্বিশ সালে। দর্শক দেখেন এখানে মোটামুটি দাম কিছুটা কম মনে হয় অন্যান্য হাটের তুলনায়। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। আর দর্শক দেখেন যেগুলো ক্রোসের বকনা বাছুর, ক্রোস জাতের বকনা বাছুর, তো বিভিন্ন ধরনের বকনা বাছুর আছে। দেখেন যে এগুলা আর একটা দেন দুধ দুধ খাওয়ার চেষ্টা করতেছে আর কি। তো ভাই এটা কি বাড়ির নাকি? বাড়ির না? কয় মাস বয়স হয়েছে ভাই?
আট মাস আট মাস
সাত আট মাস না? দেখেন হয়তো হালকা কিছু ব্রাহ্মার ক্রস মনে হচ্ছে কিছু, দেখেন কানটা উল্টানো, এটা নেপালি বলে তাকে। তো ভাই দাম চাচ্ছেন কত? ষাট হাজার না? কিরকম বলে?
বলছে পঞ্চাশ।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছেন ষাট চাওয়া, তো পঞ্চাশ পর্যন্ত মোটামুটি বলছে আর কি। সাত আট মাস করে বয়স হয়েছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক চাচার কাছে আর একটা আছে। চাচা এটা কি দাঁত টাত হয়েছে নাকি? হয় নাই না? মোটামুটি ক্রসের বকনা বাছুর আর কি। দাম চাচ্ছেন কত চাচা?
চুয়াত্তর হাজার।
সত্তর। কেমন বলতেছে?
ষাট পর্যন্ত বলছে।
ষাট পর্যন্ত। তো দর্শক দেখেন এগুলো হিট টিট কি আসছিল? এখনো হিট আসে নাই না? তো দর্শক চাচা বলছে মোটামুটি সত্তর হাজার চাওয়া দাম আর কি, ষাট পর্যন্ত বলতেছে। এগুলো ক্রসের বকনা বাছুর, খুব দ্রুতই কি হিট টিট আসবে মনে হয়, ডাক আসবে নাকি? তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু বকনা বাছুর আছে এবং এনারা বলতে পারেন গৃহস্থ যেটাকে বলে, দুই চারটা প্রতিপালন করে এবং বিক্রি করতে আসছে। তো দেখে আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো। আর দর্শক দেখেন যে ক্রসের বকনা দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ বড় সাইজের কি, যাতে মানে ভালোই মনে হচ্ছে। তবে এটা বয়স কেমন হতে পারে ভাই আনুমানিক? কয় মাস?
এই আট নয় মাস।
আট দশ মাস নাকি মোটামুটি ধারণা আর কি। দর্শক দেখেন এগুলো হচ্ছে তিনের ব্যবসায়ী মানুষ, আট থেকে দশ মাস করে বয়স হইতে পারে। দুধ কিরকম আশা করা যায় ভাই?
মায়ের দুধেতে আট কেজি।
আট কেজি। তো এটা তো আর একটু ভালো মানের মনে হয়েছে নাকি?
হ্যাঁ,
ভালো বীজ দিয়েছিল। তো দর্শক দেখেন এটা একেবারে আমার মনে হয় বলছে যে মায়ের দুধ হয়তো আট লিটার করে, তো যাই হোক এটা হয়তো আট লিটার দশ লিটার মোটামুটি হবে আশা করা যায়। তবে এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সত্তর ষাট।
সত্তর। কেমন বলে? ষাট বল। তো দর্শক এখানে বলছেন সত্তর হাজার চাওয়া দাম, ষাটের মতো বলতেছে। তলাটা দেখেন দর্শক মোটামুটি যেহেতু আট নয় মাস দশ মাসের মতো বয়স হয়েছে, মোটামুটি মাস করতেছে, বেশ ভালোই মনে হচ্ছে। আপনারা চাইলে সমস্ত বকনা সোনা নিতে পারেন এবং অনেকে ব্যবসায়ী আছে এবং এই হাটে মানে প্রচুর পরিমাণে গৃহস্থরা আসে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।